নমস্কার, আমি doctor Kiran Kumar Mukhopadhyay, N R S medical কলেজের অর্থোপেডিক্সের অধ্যাপক এবং স্পাইন সোসাইটি অফ ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ইলেক্ট। আজকে আমরা কথা বলবো মেরুদণ্ডে চোট নিয়ে। কম বয়সে এবং বেশি বয়সে দুরকম বয়সেই এরকম চোট আঘাত হতে পারে। তো আমরা প্রধানত আজকে কম বয়সীদের মেরুদণ্ডের চোট নিয়ে কথা বলবো। মেরুদণ্ডের চোটের অন্যতম কারণ হলো আমরা যাকে আগে বলতাম রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, মানে রাস্তায় গাড়ির দুর্ঘটনা, এবং তার মধ্যে মোটামুটি আমাদের যে স্ট্যাটিস্টিক্স আছে তাতে দেখা যায় যে তার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মোটরসাইকেলের দুর্ঘটনা। আর এর বাইরে কিছু আছে যেগুলো আমরা, এটা আরবান এরিয়ায় বেশি, আর রুরাল এরিয়া থেকে যারা আসে তাদের বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, গাছ থেকে পড়ে যাওয়া, বা ম্যানুয়াল লেবার যারা আছেন এরকম কোনো গাছে উঠে কাজ করছেন বা বাড়ির ছাদে উঠে কাজ করছেন, এখান থেকে পড়ে যাওয়া। আর কিছু আসেন বাড়ির একতলার ছাদ থেকে, যাকে আমরা ন্যাড়া ছাদ বলি, সেখান থেকে পড়ে যাওয়া কিছু কম বয়সী মেয়েরা আসেন। মেয়েদের ক্ষেত্রে এই চোটটা কম, কিন্তু আমরা আমাদের অদ্ভুতভাবে আমরা দেখি যে মেয়েদের যে মেরুদণ্ডে চোট নিয়ে আসে তাদের বেশিরভাগই হচ্ছে বাড়ির ছাদ থেকে পড়ে যাওয়া, মানে একতলার ছাদে উঠে ঘুরছিলেন, হয়তো কোনো কারণে ওখান থেকে পড়ে গেছে। তো এই তিনটে আমরা কমন কারণ দেখি। এবারে হচ্ছে যে আমরা এই মেরুদণ্ডের চোট হলে আমাদের কি করা উচিত। প্রথমত হচ্ছে যে মেরুদণ্ডে চোট হলে সেই জায়গায় তীব্র ব্যথা হবে, কারণ হাড় ভাঙলে তো তার ব্যথা একটা অন্যরকম হবেই। বিশেষ করে যে সমস্ত জায়গাতে মুভমেন্ট আছে সেখানে হাড় অল্প ভাঙলেও ব্যথা বেশি হবে। অনেক জায়গাতে যেখানে মুভমেন্ট বেশি নেই সেখানে হাড় ভাঙলেও ব্যথা খুব একটা বুঝতে পারে না অনেকে, কিন্তু মেরুদণ্ডে যেখানে মুভমেন্টের জায়গা ওখানে ব্যথা হবে। তো সাধারণভাবে সবাই প্রথমে একটা এক্স রে করিয়ে নেন গিয়ে, তো সেখানে এক্স রে দিয়েই বোঝা যায় মেরুদণ্ডে চোটটা কতটা আছে। এবারে আমরা এটা দুভাগে ভাগ করি। একটা হচ্ছে যে মেরুদণ্ডর কাজ হচ্ছে আমাদেরকে সোজা রাখা, তার সঙ্গে কিন্তু মেরুদণ্ডের খুব ইম্পর্টেন্ট কাজ সেটা সমস্ত প্রাণীর ক্ষেত্রে, আমরা তো সোজা আছি, যারা সোজা নেই তাদের ক্ষেত্রেও, সেটা হচ্ছে ব্রেন থেকে যে আমাদের যে স্পাইনাল কর্ডটা আছে, যেখান থেকে প্রত্যেক স্তরে একটা করে দুদিকে দুটি করে নার্ভ বেরিয়ে যায়, আমাদেরকে সচল রাখে, সেই স্পাইনাল কর্ডটাকে প্রোটেক্টেড রাখা। তো মেরুদণ্ডের হাড় যদি ভেঙে যায় তাহলে একটা তো ব্যথা তো হবে হাড় ভাঙার, কিন্তু যদি বেশি ভাঙে তো ওর যে মূল কাজ হচ্ছে স্পাইনাল কর্ডটাকে প্রোটেক্ট রাখা, তাহলে স্পাইনাল কর্ড কর্ডটাই যদি আঘাত লাগে তাহলে কিন্তু প্যারালিসিস শুরু হয়ে যাবে। তো প্যারালিসিস যদি হয় সেটা একদম ইমার্জেন্সি, এবং তাতে কিন্তু সেই সব ক্ষেত্রে আমাদের অপারেশন ছাড়া কোনো রাস্তা থাকে না। যদি কিছুটা করা যায় তো অপারেশন করা যায়। আমরা বলি স্পাইনাল কর্ড ইঞ্জুরি, এটা আমাদের আমরা মেরুদণ্ডের চোট আছে তার সঙ্গে স্পাইনাল কর্ড ইঞ্জুরি আছে কিনা, স্পাইনাল কর্ড ইঞ্জুরি এটা হচ্ছে কমপ্লিট ট্রান্সেকশন, মানে স্পাইনাল কর্ডটা এমনভাবেই লেগেছে যে পুরো এদিক থেকে ওদিক হয়ে গেছে, মানে কর্ডটা পুরো ছিঁড়ে গেছে। এটা একটা যদি হয়, দুর্ভাগ্যের বিষয় হলো সেইটা থেকে কিন্তু যে প্যারালিসিস সেটা রিকভারির কোনো রাস্তা নেই এখন অবধি সারা পৃথিবী জুড়ে। প্রচুর কাজ চলছে আজকাল স্টেম সেল নিয়ে, অনেক কাজ চলছে, যদিও রিজেনারেট করা যায়, কিন্তু এখন অবধি তার কোনো ফল পাওয়া যায়নি। আরেকটা হচ্ছে যে স্পাইনাল কর্ডে প্রেশার পড়লো হাড়টা ভেঙে, তো টেম্পোরারি একটা প্যারালিসিস হলো, পুরোটা প্যারালিসিস হলো না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা যদি ওই হাড়ের উপর চাপটা সরিয়ে দিতে পারি তাহলে কিন্তু রিকভারির চান্স অনেক বেশি আছে। তো যে কোনো, তার মানে যে আবার যদি আমরা যদি যার কমপ্লিট স্পাইনাল কর্ড কেটে গেছে তাকেও কিন্তু যদি বাঁচিয়ে রাখতে হয় তাই কিন্তু তাড়াতাড়ি ওই জায়গাটা ফিক্স করতে হবে। তো সুতরাং যদি কোনো কারণে তার পায়ে প্যারালিসিস হয়, সেটা পার্সিয়াল হোক, অল্প হোক, বেশি হোক, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত চোটে অপারেশন কিন্তু মাস্ট, এখানে কোনো অন্য কোনো ভাবার কোনো অবকাশ নেই। কিন্তু এমন কিছু রোগী থাকবেন যাদের মেরুদণ্ডে চোট আছে, আমরা দেখলাম ভেঙে গেছে, কিন্তু সেখানে আমাদের ভাবনা চিন্তার ব্যাপার আছে যে আমার একে অপারেশন লাগবে কি অপারেশন ছাড়াই আমরা একে সুস্থ করতে পারবো। তো সেটা আমাদের কিছু নির্দিষ্ট মানে ক্রাইটেরিয়া আছে, আমাদের কতটা চেপে গেছে, কতটা অ্যাঙ্গেল হয়ে গেছে, কিরকম ভাঙাটার মানে মেকানিজম কি, প্যাটার্ন কি, এগুলো দেখবো। তার সাথে একটা এমআরআই করে এমআরআইতে যে চারপাশে সফট টিস্যু যে ইঞ্জুরি আছে, লিগামেন্টগুলো যেগুলো আছে সেগুলো কতটা ইনজিওর্ড হয়েছে, সেগুলো দেখে আমরা একটা সিদ্ধান্ত নিই এক্ষেত্রে মেরুদণ্ডে অপারেশন করতে হবে নাকি অন্য যেহেতু মানে ব্রেস বা এক্সারসাইজ, ওষুধপত্র দিয়ে আমরা ওকে ঠিক করতে পারবো। এটা হলো কম বয়সীদের জন্য। আর বেশি বয়সীদের কিন্তু একটু অন্যরকম, এবং সেটা সেক্ষেত্রে হচ্ছে বিশেষ করে মহিলাদের, যারা হচ্ছে অস্টিওপোরোসিসের ব্যাপারে অবহিত নন এবং মেনোপজের পরে যেমন মেয়েদের ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট ডাবল হয়ে যায় অলমোস্ট, তো সেইটা যারা বাইরে থেকে রীতিমতো রেগুলার সাপ্লিমেন্ট না নেন, তো তাহলে শরীরের নানা প্রয়োজনে যে ক্যালসিয়াম আমাদের প্রয়োজন হয় সেই ক্যালসিয়ামটা তার যে হাড় থেকে রক্তে চলে আসে, তো তার ফলে হাড় কমজোর হতে শুরু করে। সব থেকে বেশি ইফেক্ট পড়ে মেরুদণ্ডের হাড়ে, হিপ জয়েন্টের হাড়ে, হাতের কবজির কাছে যে হাড়, এগুলোতে। তো এইটা আস্তে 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 আমরা যাকে বলি ঘনত্ব একদম কমে যায়। আমরা বোঝানোর জন্য বলি, একটি পিলারে কিছু লোহার শিক আছে আর তার সঙ্গে কিছু সিমেন্টিং মেটেরিয়াল দিয়ে ওটাকে সোজা করা আছে। তো লোহার শিকটা রয়ে গেল, কিন্তু ভেতরে ওগুলো আস্তে আস্তে ফাঁপা হয়ে গেল। তো অল্প চোটেই কিন্তু পিলারটা ভেঙে যাবে। তো এই ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যদি হয়, যদি তারা অস্টিওপোরোসিস সম্বন্ধে অবহিত না থাকেন, তারা যদি এটাকে আটকানোর জন্য রেগুলার মেনোপজের পরে যতটা প্রয়োজন ততটা ক্যালসিয়াম না নেন, যেগুলো অল্প স্বল্প ব্যায়াম ট্যায়াম যদি না করেন, তাহলে কিন্তু এনারা দাঁড়িয়ে থাকা অবস্থায় পড়ে গিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে যেতে পারে। আমাদের পরিভাষায় একে বলে ফ্র্যাজিলিটি ফ্র্যাকচার। মানে আমি বলতে চাইছি যে একটি যদি কুড়ি বছরের একটি মেয়ে যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় পা পিছলে পড়ে গেল, তার কিন্তু হাড় ভাঙার চান্স নেই বললেই চলে, বিশেষ কোনো বেকায়দায় পড়ে কোনো রকমের না হলে। কিন্তু যার অস্টিওপোরোসিস আছে এরকম কোনো পঁয়ষট্টি বছরের ভদ্রমহিলা যদি জাস্ট দাঁড়িয়ে থাকা অবস্থায়, এমনকি সোজা দাঁড়িয়ে কাঠের চেয়ারেও বসে পড়েন, নিচে বসে তো কথাই নেই, সেক্ষেত্রে দেখা যাবে যে মেরুদণ্ডের মাঝখানে যেখানে নিচের থ্রাস্ট এবং উপরের মাঝখানে যে জাংশনটা হচ্ছে সেখানকার যে হাড় আছে, সাধারণত থোরাক্সের বারো নম্বর হাড় বা লাম্বারের এক নম্বর হাড়, এগুলো কিন্তু বসে যাচ্ছে। তো এগুলোকে আমরা বলি ভার্টিব্রাল কম্প্রেশন ফ্র্যাকচার। তো এই কম্প্রেশন ফ্র্যাকচার এই সাধারণভাবে যে কিন্তু খুব কম ক্ষেত্রে অপারেশন করতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি অ্যাগ্রেসিভলি অস্টিওপোরোসিসের ফর্চুনেটলি অনেক ট্রিটমেন্ট চলে এসছে, যে ওটাকে আমরা ট্রিট করি, অন্য হাড়গুলোকে ঠিকই রাখি, তাহলে কিন্তু ওটা থেকে মুক্তি পাওয়া যেতে পারে ওখান থেকে। আর যদি একটু উঁচু থেকে পড়ে তাহলে ওখানে যে ফ্র্যাকচারটা যা সামনে চেপে যাচ্ছে সেরকম না হবে, যদি এরকমভাবে বার্স্ট ফ্র্যাকচার হয়ে যায়, চারিদিকে ছড়িয়ে যায় টুকরো টুকরো হয়ে, তাহলে সেই টুকরো যদি পিছনে নার্ভে গিয়ে লাগে তো সেক্ষেত্রে কিন্তু প্যারালিসিস হতে পারে। এবং অবশ্যই কম বয়সী ছেলে মেয়েদের যে পোটেনশিয়াল থাকে রিকভারি রিজেনারেশনে, সেটা কিন্তু বয়স্কদের থাকে না, তাদের কিন্তু ওখান থেকে পার্মানেন্ট ড্যামেজ হওয়ার চান্স থাকে। তো এখানে আরেকটা কথা বলার আছে যে এই যে অস্টিওপোরোসিসের কথা বললাম মেয়েদের ক্ষেত্রে, তো এই যে হাড়ের যে একটা যতটা আমরা ক্যালসিয়াম মানে বোন ব্যাংক বলি, যতটা যে থাকবে সেটা কিন্তু কম বয়সে তৈরি হয়। তো কম বয়স থেকে কিন্তু ছেলে মেয়ে সবাইকেই তৈরি করা উচিত যে তার বোন ব্যাংক তৈরি করে। বোন ব্যাংক তৈরি করার জন্য কম বয়স থেকে আউটডোর অ্যাক্টিভিটি, আউটডোর খেলাধুলো, ভিটামিন ডি যেন অভাব না হয়, বাইরের রোদে খেলাধুলো করা, রীতিমতো খাবারের সঙ্গে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেগুলো সেগুলো খাওয়া, জাঙ্ক ফুড কম খাওয়া, স্থূলত্বটা বর্জন করা, কোনোভাবে যেন মোটা না হয়ে যায় সেগুলো, এইটা কম বয়সে যে যত ভালো মেনটেন করবে, যে নিয়মিত ব্যায়াম করা, তার ক্ষেত্রে বোন ব্যাংক তত বেশি থাকবে। আপনার ব্যাংকে বেশি টাকা থাকলে আস্তে আস্তে মানে ক্ষয়তে থাকলেও কিন্তু একটা সময় পর্যন্ত বোন মানে বোন ব্যাংকটা বেটার থাকবে। কিন্তু যদি আপনার ছোটবেলা থেকেই বোন ব্যাংকটা খারাপ থাকে তাহলে কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যেই আপনার হাড়ের অবস্থা খুবই মানে ভঙ্গুর হয়ে যাবে এবং খুব অল্পতেই এটা সামান্য চোট আঘাতে কিন্তু দেখবেন যে বয়স্ক মহিলাদের কবজিতে কোমরের বল ভেঙে যাওয়া বা মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়া খুব সাধারণ ব্যাপার, যদি না তারা এই যত্নগুলো নেন। একটা তো প্রিভেন্টিভ, আগে বোন ব্যাংক তৈরি করা, সেকেন্ড অবশ্যই হয় খাবারের সঙ্গে যদি পারেন তো খুব ভালো, আর না হলে কিন্তু বাইরে থেকে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নেওয়া। কিন্তু এখানে একটা বলা আছে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট শুধুই ক্যালসিয়াম আর ভিটামিন ডি, সেক্ষেত্রে আপনার অন্য কোনো ভয় নেই, মানে স্টোন হওয়ার বা এই ধরনের যে ভয়গুলো পায় মানুষ যে প্রতিদিন ক্যালসিয়াম খেলে কোনো স্টোন হবে কিনা, সেই ভয়টা কিন্তু থাকছে না সেক্ষেত্রে। কিন্তু যদি আপনি অনেক অ্যাডিটিভ যোগ করেন, যারা জোর করে আপনার শরীরে ক্যালসিয়ামটা ঢুকিয়ে দেবে, তো সেটা কিন্তু খুব লিমিটেড পিরিয়ডের জন্য দেওয়া যেতে পারে, কিন্তু লং টার্মে সেটা কিন্তু ইউজ করলে ক্ষতি হওয়ার চান্স থাকে। তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খেলে ভালো, নিশ্চয়ই নিজে নিজে ওষুধ খাবেন না, কিন্তু এটা অন্তত মাথায় রাখা উচিত যে মেনোপজের পরে হাড়ের যত্ন নেওয়া খুবই দরকার, কারণ সব থেকে বেশি মানুষের ক্ষতি হয় হাড় ভাঙার পরে, কোমরে হাড় ভেঙে গেল, এই যে একটি বয়স্ক মানুষ যে তিন সপ্তাহ চার সপ্তাহ কোনো কারণে যদি বেড রিডেন হয়ে যান, এখন আমরা বলি মানে হাড়ের যখন ঘনত্ব কমছে তো প্রথম অবস্থা আমরা বলি অস্টিওপিনিয়া, একটা লেভেলের বেশি চলে গেলে আমরা অস্টিওপোরোসিস বলি। তো এখন কিন্তু আমরা একটা টার্ম ইউজ করি যেটা আগে ইউজ হতো না, বিশেষ করে করোনা পরবর্তী সময় এটা অনেক হাইলাইটেড হয়েছে, যেহেতু তখন মানুষ ঘরবন্দি হয়ে গেছিলেন। আমরা বলি অস্টিও সার্কোপিনিয়া। তার মানে আপনার শুধু হাড়টাই কমে যাচ্ছে না, আপনার মাসেল মাসটা কমে যাচ্ছে। এবং দেখা গেছে যে যদি সত্তর বছরের একজন মানুষ তিন সপ্তাহ বিছানায় আপনি জোর করে শুয়ে রাখেন, তাহলে কিন্তু সে আর উঠে দাঁড়িয়ে হাঁটতে পারবে না। তার কারণ তার মাসেল মাস এত কমে গেছে, মাসেল পাওয়ার এত কমে গেছে, সে পা তুলে ফেলার মতো ক্ষমতা থাকছে না। তো এইগুলো হচ্ছে যে মাথায় রাখতে হবে। আর খাবারের ক্ষেত্রে অনেক কিছু জিজ্ঞেস করেন যে কোন খাবারে ক্যালসিয়াম বেশি আছে। আমরা যে কোনো খাবার খাই সবেতেই অল্প বিস্তর ক্যালসিয়াম আছে, কিন্তু পরিমাণ বেশি আছে সেটা নিয়ে আমরা যেমন একটা একটু ইয়ে আছে যে মানে একটু ধারণা আছে সবার যে দুধে প্রচুর ক্যালসিয়াম আছে, দুধে প্রচুর ক্যালসিয়াম আছে ঠিকই, কিন্তু তার থেকেও বেশি কনসেন্ট্রেটেড ক্যালসিয়াম পেতে গেলে দই, যদি প্রতিদিন অল্প পরিমাণে অন্তত এক কাপ করে দই খাওয়া যায় তাহলে কিন্তু আপনার প্রয়োজনের অনেকটাই কিন্তু ক্যালসিয়াম এখান থেকে মিটতে পারে। কিন্তু দুধের থেকে দইয়ে অনেক বেশি কনসেন্ট্রেটেড ক্যালসিয়াম থাকে।